সাড়া হচ্ছে না, এখন বলতেছে খালি বেচো খালি বেচো, বা তাড়াতাড়ি বেচো।
বেসো
পাটিরা পাঠাইছে মাল কিনে 115 টাকা, 15-20 টাকা পড়ছে। 66
66 এলসি আলু।
এলসিআর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে মিরপুর 11-তে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে 27শে নভেম্বর রোজ বুধবার। এই মার্কেটে চালচি দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, দাম কিন্তু পেঁয়াজের বাজারে দম খাইছে, আলুর বাজারে বাড়ছে, রসুনের বাজারে বাড়ছে। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আরবদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। আজকে কিন্তু সন্ধ্যায় মিরপুর 11-তে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের মোটামুটি আমদানি আছে, দাম নাকি বাড়ছে আলু পেঁয়াজের, রসুনের দামও বাড়তি। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা এক দুই দিন তিন দিন ধরে নাই,
নাই, দাম আবার বাড়ার জন্য কি
বাড়ার জন্য দাম বাড়াই নেই, তারপরে চলে না, মাল চলে না,
বাড়ছে? তো অবশ্যই কিছুটা বাড়ছে,
বা কিছু বাড়ছে। পাটিরা পাঠাইছে মাল কিনে 115 টাকা, 15-20 টাকা পড়ছে।
20 টাকা পড়ছে। এটা কি কোথায়কার মাল?
হ্যাঁ, এই মানিকগঞ্জ ঝিটকার
এটা মানিকগঞ্জ ঝিটকার 20 টাকা পড়ছে,
20 টাকা পড়ছে, এখন 10 টাকা দাম চাই, কেউ নেয় না।
নেয় না। আজকে চাইছিলেন কত? এটা
আজকে চাইছি 110 টাকা নিচ্ছি।
110 টাকা, নিচ্ছে না। ব্যাপারী তো লস যাবো,
ব্যাপারী লস, অবশ্যই লস।
অবশ্যই লস। আর কি মাল পিছনের সাইডে কোথায়কার মাল?
ওই ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান মাল।
হ্যাঁ,
এটি কোথায় সাউথের?
এটা সাদের। হ্যাঁ, এটা এখন বিক্রি হচ্ছে 90 টাকা।
হ্যাঁ, কত বিক্রি করছেন এটা? এটা 90 টাকা বিক্রি করছে। আর মোটাটা, মোটা
ওইটা আপনার 80 টাকা।
80 টাকা। কোথায়কার মাল এটা?
ওইটা ওই ইয়ে আপনার ইন্ডিয়ান আছে।
ইন্ডিয়ান 80 টাকা। আর এই যে দেশি পেঁয়াজ নাকি মানিকগঞ্জের ঝিটকা, একদম পাবনার সাথে সাথে পাল্লা দিয়ে চলে।
এগুলো মানিকগঞ্জে।
এই মালটা কত বিক্রি করছে?
এই মালকা কালকে কিনা হয়েছে আপনার 116 টাকা,
16 টাকা। আজকে
আজকে 110 টাকা দাম চাচ্ছি, বিক্রি হয় না।
মানে আজকে একটু বাজার নিম্ন মনে হচ্ছে আপনার কাছে,
নিম্ন ওই যে বর্ডার খুলে দিয়েছে বলে শোনা যাচ্ছে নাকি?
এটা শোনা যাচ্ছে?
অবশ্যই
অবশ্যই। যাক, বর্ডার খুললে তো ভালো। আর এই যে এদিকে পেঁয়াজ রাখছেন, এই পেঁয়াজগুলো কোথায়কার?
ওই একই একই, ওই 80 টাকা, 80 টাকা জি।
একই। এটা 80 টাকা। আর এই মাল কত বিক্রি করছেন?
এটা 90 টাকা, এটা সৎ সৎ।
এটা 90। এটা কোথায়কার মাল? হ্যাঁ, আচ্ছা। আর এই যে এলসি আলু দেখতে পাচ্ছি আপনার কাছে
এই যে এলসি আলু ওটা 550 টাকা।
550 টাকা, এটা কম মনে হচ্ছে আপনার কাছে?
না, ওই মাল আগের মাল তো,
আগের মাল এই জন্য কম, কিন্তু নতুন মাল কিন্তু দাম বেশি।
এই নতুন মাল এইটা, এই পাশেরটা।
এই পাশে এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, ইন্ডিয়ান।
66।
66 এলসি আলু।
এলসিআর
আচ্ছা, এইটাই এলসি আলুর নমুনা, এইটাই দেখতে পাচ্ছেন ফাটাফাটি আলু 66, মানে 66 টাকা।
নমুনা 66 টাকা।
আর দেশি আলু যাচ্ছে কত?
দেশি আলু আমার কাছে নাই,
68 টাকা।
ওইটা 68 আছে। আর রাজশাহীটা শুনলাম বেশি দাম,
কত?
72 টাকা।
72 টাকা। আর বিশেষ করে বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুরে আলু যাচ্ছে 65, 68 এরকম,
বিক্রমপুরে আলু যাচ্ছে 65।
65, 68।
আসলে দাম হচ্ছে নির্ধারণ কোয়ালিটির উপর নাকি, বা 2-4 দিন বেশি থাকলে দাম এটা কমে যায়?
কোয়ালিটি উপরে না, কোয়ালিটি উপরে আছে। একটা নিয়ম থাকলে আপনার 63 টাকা পাওয়া যাবে, 63, 62।
আচ্ছা, 63, 62। আর পাবনার পেঁয়াজটা যাচ্ছে কত? পাবনা
পাবনা পেঁয়াজ আমার কাছে নাই।
ওটাও কি 120? 200,
ওইটা তো আজকে বাজারে গেছে মনে হয়, বাজারে গেলে 4500 টাকা মনে হয়
4500 হাটের বাজার 4500 গেছে।
হাজিরা বাজার। জি,
এখানে পড়বে কত তাহলে এটা
45 বললে আপনার 113-14 টাকা পড়বে আজকে বাজারে।
আজকের বাজারে? আজকে এখানে পাবনার পেঁয়াজ কত বিক্রি হয়েছে?
এখানে ধরেন আপনার আইতে আইতে আপনার 5 টাকা খরচা দিয়ে 18 টাকা 20 টাকা পড়বে।
খরচা দিয়ে 18-20 টাকা পড়বে। আর এই যে রসুন বিক্রি করছে, রসুনের খবর কি?
রসুনের দাম বাড়তি, এটা আগের মাল তো, এটা 155 টাকা বিক্রি।
155 টাকা আগের মাল বলে কম দিবে কাকু। আর এই যে ছোটটা মিডিয়াম সাইজ নাটোরের,
ওইটা আগের মাল বলে 120 টাকা, আর নিচে 220 টাকা
এই যে নিচেরটা 220 টাকা নাটোরের রসুন পাওয়া যাচ্ছে।
নাটোরের রসুন।
যাক, বাজার বাজারে গতিতে চলছে।
চল,
আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা বেচা কিনা নাই,
বেচা কিনা নেই? অনেক সময় ম্যাজিস্ট্রেট আসি আপনাদেরকে অভিযান চালায়, বাজার নিয়ন্ত্রণ করার জন্য, সুবল হচ্ছে?
এই অভিযান চালাইবে তো আপনার চালান দেখাতে পারলে কোনো ইয়ে নেই, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে না।
চালান না থাকলে সমস্যা। একমাত্র আছে এলসি মালে কোনো চালান হয় না, আর দেশি মালে চালান আছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, নামটা অনেক সুন্দর, মাশাল্লাহ ঢাকা আড়ত। এখানে কিন্তু মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আমার কাকুর কাছ থেকে আপনারা যারা ন্যায্য দামে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
সারাদিন তো বেচা বিক্রি করলেন, কেমন বেচা বিক্রি করলেন?
সারাদিন বেচা বিক্রি করছে আলহামদুলিল্লাহ ভালোই। একটা আতঙ্ক ছিল যে আজকে বাজার অনেক বেশি যাবে, কিন্তু সেই আতঙ্কটা কাইটে গেছে।
যাক, শুক্রিয়া,
যে শুক্রিয়া, বড় শুক্রিয়া। স্বাভাবিক বেচা কিনে হয়েছে, আর বাড়বে না এরকমই আশা করি ইনশাল্লাহ।
মাশাল্লাহ, জাজা খায়ের। আপনার কাছ থেকে ন্যায্য দামে কিনতে পারবে, বিক্রি করতে পারবে।
জি জি জি, ঠিকানা ওইটাই।
ঠিকানা কি এইটাই নাকি? এই ঠিকানা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। ন্যায্য দামে কিনতেও পারবেন, আবার যারা কৃষক ব্যাপারী আছে তারাও বিক্রি করতে পারবেন। আজকে বাজার তার মানে কম মনে হচ্ছে পেঁয়াজের?
মোকাম দেশি পেঁয়াজের মোকাম যতটুকু বাড়ছে ওই তুলনায় কমে নেই। এলসি পেঁয়াজ যেরকম একটা সবাই আশাবাদী ছিল যে অনেক একটা লাভ করবে, সে আশাটা হচ্ছে না।
জি
এখন বলতেছে খালি বেচো, খালি বেচো বা তাড়াতাড়ি বেচো, নাহলে চালান হারিয়ে যেতে পারে, মানে এরকমই তারা ভয় পাইতেছে।
বেসো, না হলে চালান হারে যেতে পারে। যাক, একটু ভীতকর অবস্থা আছে ব্যাপারীরা আজকে। তার মানে দেশি পেঁয়াজের বাজার আগের মতোই, আগের মতো।
দেশি পেঁয়াজের বাজার আগের মতো আছে।
এই যে এটা কোথাকার পেঁয়াজ আঙ্কেল?
এটা মিশর,
এটা মিশর তো এরকম কখনো দেখিনি, এটা এরকম কেন?
এটা এরকমই হয়, মিশর এরকমই হয়।
আচ্ছা, এটা কত বিক্রি করছেন আজকে?
এটা 80 টাকা বিক্রি করছে।
80 টাকা। আর এইটা কোথাকার?
ওটা সাউদের মাল, ওইটা 90 টাকা,
সাউথের মাল কত বিক্রি করছেন? 90 টাকা। আর এই যে এলসি মাল, অনেক সুন্দর মাল,
ওটা 85 80 টাকা হইলেও বেচবো।
সত্যি আজকে কিন্তু নিবে আপনার কাছ থেকে
সত্যি যদি এখন কেউ নিতে চায় সবগুলো দিয়ে দেবো, অনেক মাল আছে।
85, 80 টাকা দিবেন।
80 টাকা। হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতেই পারলেন, 80 টাকা দিবে কাকু। আর এই যে এলসি আলুর খবর কি?
এলসি আলু 60, 61, 62 মিলে জুলে বেচছে,
60, 61, 62 মিলে ঝিলে বিক্রি করছেন।
মিলে জুলে বিক্রি করছে।
আর দেশি আলুর যাচ্ছে কেমন?
দেশি আলু আগের নাই আছে 68 আর হলো 70,
68, 70, লাল সাদাটা 70, লালটা 68।
68।
একটু মানে দাম বাড়ছে নাকি কাকু?
এটা কমে নেই, বাজার যা আছে ওই অবস্থা ছিল।
আগের মতোই আর কি।
জি জি।
আর বিক্রমপুরে আলু কেমন যাচ্ছে?
বিক্রমপুর আলু 53 টাকা, 63 টাকা বিক্রি করছে আজকে।
আজকে 63 টাকা বিক্রি করেছেন।
জি।
আচ্ছা, আর এই যে সুন্দর রসুন রাখছেন, দেশি রসুন রাখছেন, কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া রসুন 60 টাকা, 160।
160। আর এইটা
ওইটা হলো আপনার ঝিটকার রসুন, ওটা 210 টাকা বিক্রি করছে।
210 টাকা বিক্রি। আর এই যে নাটোর রসুন কত বিক্রি করছেন?
নাটোরের ভালোটা বিক্রি হয়েছে 225, ওটা 210।
এটা 225, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অসাধারণ। এটা হচ্ছে 210-এর মাল। আচ্ছা, আর এই যে পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছি, ফাটাফাটি পেঁয়াজ,
পাবনার সবচেয়ে ভালো পেঁয়াজ বাছাই মাল 120 টাকা বিক্রি হচ্ছে আজকে।
একদম বাছাই, 120 টাকা ওনলি। দেখলেই খেতে ইচ্ছা করছে আমার এখনই। এই সাইডে কোথাকার মাল আঙ্কেল?
এটা হলো ঝিটকার মাল,
এটা ঝিটকার মাল। ঝিটকার মাল কত বিক্রি করছেন আজকে?
ঝিটকার মাল 115 টাকা বিক্রি পড়তা, কিন্তু 110 টাকা বিক্রি করছে।
115 টাকা।
বিক্রি করতে হয় তো চালান পাবে।
আচ্ছা, বিক্রি করছেন কত আজকে?
10 টাকা বিক্রি করছে আজকে, 10 টাকা বিক্রি করছে, 10 টাকা বেচছে।
বিক্রি করছেন আজকে সারাদিনের জন্য 10 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু আজকে নিয়ে যেতে পারবেন ঝিটকার মাল। আর এই মালটা বিক্রি করছেন
ওটা ওই যে 90, 85, 80 যে যা করে বেচবো
80 টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন 80 টাকা।
সর্বনিম্ন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, দেখতেই পাচ্ছেন ঠিকানাও কিন্তু আছে। এই ঠিকানা আপনারা আজকে এখন এসে নিয়ে যেতে পারবেন। তার মানে পেঁয়াজের বাজার আবার দম খাইছে, দম খাইছে।
আবার দম খাইছে, দম খাইছে।
যাক,
আবার আমদানি যদি ব্যাপক হয় তো কোথায় যায় বলা যায় না।
তাই তার মানে বর্ডার খুলে দিছে, সত্যি?
জি, বর্ডার খুলে দিছে এরকমই শুনতো, গুজবের মতো শুনতেছি। এখন যেটা শুনতেছি তাও গুজব, কতটুকু বাস্তবতা আমি আসলে জানি না।
আর জানছেন না।
এবার শুনছি যে মানে বন্ধ হয়ে গেছে, আবার রাত্র 11টা পরে নাকি কয় না বর্ডার বন্ধ না।
কিন্তু আলুরটা কি বন্ধ হয়েছে?
আলুও বন্ধ হয়নি, পেঁয়াজও বন্ধ হয়নি, একটা মানে গুজবের মতো একটা সংবাদ প্রচার হয়েছে।
কিন্তু মিডিয়া তো আসছে, এগুলো কেন ছড়ায়?
মিডিয়া তো আসছে, কিন্তু আবার মিডিয়াই বলছে যে না চলবে চলবে।
চলবে। যাক, এই পেঁয়াজটা কোথায়কার?
এই পেঁয়াজ তো ইন্ডিয়ান পেঁয়াজ, এটা নামটা কি কইতে পারি না।
এটা কত বিক্রি করছেন?
এটা ওই 85-90 এরকম বিক্রি হচ্ছে।
85-90 টাকা। তার মানে 85 হলে আমার আঙ্কেল কিন্তু দেবে, অতএব আপনারা এখান থেকে নিতে পারবেন। রসুন আদার বাজারে নিয়ে আসলাম, সত্যিকারে যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আজকে একটু ভালো ইনশাল্লাহ,
আজকে ভালোই হয়েছে। রসুন আদার বাজার যাচ্ছে কেমন?
এই আগের মতো একটু।
আগের মতোই যাচ্ছে। এই যে এটা কোথাকার আদা?
এটা ইন্ডিয়ান আদা।
ইন্ডিয়ান আদা, কেরালা। এটা কত বিক্রি হচ্ছে
জি, কেরালা আদা। এটা হচ্ছে আপনার 100 টাকা খুচরা, আর বস্তা 90 টাকা।
খুচরা? আর পাইকারি বস্তা 90। আর এটা একই না?
জি একই। আর
এটা একই দেখা যাচ্ছে। আর এইদিকে চায়না আদা কত বিক্রি করা হচ্ছে?
চায়না আদা 180 টাকা খুচরা, আর বস্তা 150 টাকা।
150 টাকা। দেখেন 180 খুচরা, বস্তা 150 টাকা অনলি। আর এলসি রসুনের খবর কি ভাইয়া?
এলসি রসুন 210 12।
210 বা এইটা 210 12।
জি,
আর দেশি রসুনের খবর কি?
দেশি রসুনের দাম 220,
এইটা দেশি রসুনের 220, দেখতেই পাচ্ছেন, 15 টাকা বিক্রি হয়।
15 টাকা বিক্রি হয়।
আর জিরা আদা আজকে নাই?
জিরা আদা আজকে নাই।
জিরা আদা না, এটা কি আদা?
এটা হচ্ছে এগুলা গুঁড়া আর কি, এগুলোর দাম কম, এগুলোর দাম 70 টাকা কেজি।
গুড়া। এটা কত বিক্রি হয়? অনলি 70 টাকা। তার মানে বাজার আগের মতোই।
জি, বাজার আগের মতোই।
দাম কি আর বাড়বে মনে হচ্ছে?
না, এখন বাড়বে না।
বাড়বে না। আচ্ছা, বাজার স্থিতিশীল।
জি,
একটু ঠিকানাটা বলেন।
মিরপুর 11 নম্বর, তারপর হচ্ছে নাম্বার 01642397125।